যখন ডিম পাড়ে কবুতর বা অন্য পশু পাখি, তখন দেখেন তার মালিককেও কিভাবে আক্রমণ করে। দেখেছেন কিভাবে আক্রমণ করে? কিন্তু এমনি বাচ্চা ছাড়া ওকে হাতে নিয়ে আমরা অনেক ঘুরেছি। দেখেন, ডিম থাকলে মা বাবা বাচ্চার জন্য কতটা
আক্রমণাত্মক হয়।
কতটা বাচ্চাকে ভালোবাসে দেখেন, তাই হলো এই প্রমাণ। এই দেখেন, সে মনে করছে তার ডিম আমরা নিয়ে যাব, এর জন্য সে হামলা করছে। একটি বাচ্চা ফুটেও গিয়েছে। এই যে দেখেন, ছাড়ো, ছাড়ো, ছাড়ো। এই যে দেখেন কত আক্রমণাত্মক, শুধু হামলা করে দিচ্ছে। দেখেছেন? মা বাবা আসলে তার বাচ্চাকে রক্ষা করার জন্য তার জানও দিয়ে দিতে পারে। দেখেন কতটাই, দেখেন শুধু হামলা করছে। ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে Labib IT Solution YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দেন। ধন্যবাদ।